সবচাইতে ভয়ঙ্কর জঙ্গি সংস্থা হচ্ছে বর্তমান সময়ে ইসকন। এরা পশু, এরা মানুষ হতে পারে না, এরা হায়াওয়ান জানোয়ার। ভাই, ইসকন প্রত্যেকটা মানুষের শত্রু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর ইস্যু নিয়ে কথা বলবো, তা হচ্ছে ইসকন। ইসকন নিয়ে আমি বিগত সময় থেকে কথা বলে আসতেছি, অনেক দিন যাবৎ কথা বলে আসতেছি। বিশেষ করে আমি যখন আলমনগর হাউজিংয়ের খতিব ছিলাম, খুতবা দিতাম, তখন ইসকন নিয়ে একদিন বক্তব্য দেওয়া হয় এবং তারা আমাকে ফোনে হুমকি দেয়। তো এই বিষয়গুলো আমরা দেখে আসছি এবং তারা কতটুকু ভয়ঙ্কর এটা বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষ জানে। এই ইসকন দেশ ও জাতির শত্রু। এই ইসকন শুধু মুসলমানের শত্রু এমন নয়, ইসকন যেমন মুসলমানের শত্রু তেমন হিন্দুদের শত্রু এবং এই দেশের স্বাধীনতার শত্রু। যদি কেউ দেশপ্রেমিক হয়ে থাকেন এবং পরিপূর্ণ খাঁটি মুসলমান হয়ে থাকেন, এবং আমি আমাদের হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা যদি আপনাদের হিন্দুত্ববাদকে রক্ষা করতে চান তাহলে বর্তমান আধুনিক মডারেট হিন্দুত্ববাদ প্রতিষ্ঠাকারী ইসকনকে এই মুহূর্তে দুটি চেপে ধরেন। কারণ এই ইসকন 1966 থেকে প্রতিষ্ঠার সময় থেকে এখন পর্যন্ত, আজকে 2025 পর্যন্ত আপনাদের শুধুই বাংলাদেশে একটা দুইটা নয়, শত শত হাজার হাজার মন্দির দখল করেছে। আপনাদের বিভিন্ন কাজে তারা ব্যাঘাত সৃষ্টি করে, আপনাদের পূজাতে তারা অংশ নেয় না। এবং বিগত সময়ে যুগ যুগ ধরে এই দেশে হিন্দু মুসলিম অসাম্প্রদায়িকভাবে সম্প্রীতি নিয়ে বসবাস করে আসতেছিল। 1978 সনে যখন এই দেশে ইসকন আসে, তারপর থেকে একের পর এক প্রবলেম দেখা দেয়। মসজিদে হামলা, মন্দিরে হামলা, কে করে? তারা করে। মসজিদেও তারা করে, মন্দিরেও তারা করে। হ্যাঁ, এটাই সত্য। মিডিয়া জানে, প্রশাসন জানে, গোয়েন্দাদের কাছে ক্লিন রিপোর্ট আছে, কিন্তু তারা প্রকাশ করে না। যদি প্রকাশ করে তাহলে তার দাদারা অসন্তুষ্ট হয়ে যাবে। কারণ বিগত সময়ে প্রধানমন্ত্রী সহ এবং প্রধানমন্ত্রী আওয়ামী লীগ ছাড়াও বিগত যত সরকার এই দেশে এসেছে তাদেরকে সহযোগিতা করেছে। 78 পর থেকে এখন পর্যন্ত সহযোগিতা করেছে। আওয়ামী লীগের মন্ত্রীগুলো তাদের বিভিন্ন জায়গায় গিয়ে বলছে আমরা ইসকনের সদস্য, শিক্ষামন্ত্রী সহ, এবং তারা সহযোগিতা করেছে। প্রশাসনের বড় বড় ব্যক্তিরা তাদের ইসকনের সদস্যের সাথে উঠা বসা এবং তাদেরকে সহযোগিতা করেছে। এবং এখন পর্যন্ত আমার দেশে যেমন ইসকনকে নিষেধ করতে হবে, এবং ওই জাতীয় মানুষ এবং ওই জাতীয় কোম্পানিগুলো, বিজনেসগুলো যারা ইসকনকে ডোনেশন করে, ডোনেট করে, যারা ইসকনকে টাকা দেয়, এই সন্ত্রাসকে যারা দীর্ঘ এবং লম্বা করতে চায়, দেশকে যারা ধ্বংস করতে চায়, আমার দেশে বসে ব্যবসা করবে এবং ইসকনকে তারা ডোনেশন দেবে, এটা অসম্ভব। এটাকে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চিরতরে নিষেধ করতে হবে। যদি হিন্দুরা তাদের হিন্দুত্ববাদকে রক্ষা করতে চায়, মুসলমানরা যদি তাদের মুসলমানিত্ব রক্ষা করতে চায় এবং বাঙালিরা যদি তাদের বাংলাদেশকে রক্ষা করতে চায়, আর যদি অখণ্ড ভারতের ভেতরে দিতে চায়, তাহলে ভিন্ন জিনিস। যেমন আমাদের বড় বড় রাজনৈতিক দলেরা এই কাজগুলো করতেছে, তারা শুধু গদি নিয়ে আর পদ নিয়ে বসে আছে।
ভাই, ইসকন প্রত্যেকটা মানুষের শত্রু, আপনারা কেন কথা বলেন না? এটা আজকে হুজুরদের ইস্যু না, ইসকন শুধু হুজুরদের এবং মুসলমানের ইস্যু না। বাঙালি পরিচয় দেন মিডিয়াগুলো, ওই শিক্ষিত সুশীল সোসাইটি যারা আছেন, আপনারা অনেক বড় বড় কথা বলেন মিডিয়ার মধ্যে বসে বসে। আজকে এই দেশের ক্রান্তি লগ্নে আপনারা কোথায়? কখন ছিলেন ক্রান্তি লগ্নে? কখনো ছিলেন না। শুধু মিডিয়ার মধ্যে এসির মধ্যে বসে বড় বড় কথা বলতে জানেন, এবং ওই দামাল ছেলেদেরকে যারা কথায় বড় না হয়ে কাজে বড়, তাদেরকে প্রতিনিয়ত আহত করতে থাকেন আপনারা। আপনারা আজকে দেখেন, এই ইসকনকে এই দেশ থেকে অবশ্যই চিরতরে নিষেধ করতে হবে, এবং ওই সংস্থাগুলো, ওই বিজনেসগুলো, ওই কোম্পানিগুলো যারা ইসকনকে ডোনেশন করেছে, অবশ্যই তাদেরকে নিষেধ করতে হবে। এই ইসকন 1978 থেকে নিয়ে 2025 পর্যন্ত এমন কোনো অকারেন্স নেই তারা এই অকারেন্সের সাথে, ক্রাইমের সাথে জড়িত না। আজকে এই দেশে একজন লয়ারকে, আইনজীবীকে, প্রসিকিউটরকে হত্যা করা হয়, কল্পনা করা যায়? পৃথিবীর সবচেয়ে জঘন্য ভয়ঙ্কর জঙ্গি সংস্থা যদি না হয় তাহলে এই কাজ করতে পারবে না। কোনো জঙ্গি সংস্থাও এই কাজ করে নাই। সবচাইতে ভয়ঙ্কর জঙ্গি সংস্থা হচ্ছে বর্তমান সময়ে ইসকন। তারা কোর্টের ভেতরে ত্রিশূল, দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে। আজকে ভারত সহ বিভিন্ন অঞ্চলে, আশপাশে ভারতের বিভিন্ন জায়গায় ধর্মীয় দাঙ্গা, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে ধর্মীয় জায়গার মধ্যে আক্রমণ কে করতেছে? ইসকন করতেছে, ইসকন করতেছে। ইসকন আজকে মুসলিম হিন্দুর মধ্যে দাঙ্গা বাজিয়ে দিচ্ছে। ইসকন হিন্দুত্ববাদকে ধ্বংস করতেছে। ইসকন পরিচালিত হচ্ছে আমেরিকা থেকে। ওই জঙ্গি সংস্থা, আন্তর্জাতিক জঙ্গি সংস্থা, এই সংস্থাকে এই মুহূর্তেই বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করতে হবে, চিরতরে বিদায় করতে হবে। আজকে তারা কত জঘন্য জাতি যে তারা লোভনীয় চাকরি দেয় ওই ছেলেকে ইসকনের, যেই ছেলে একজন মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে। আরে এরা পশু, এরা মানুষ হতে পারে না, এরা হায়াওয়ান জানোয়ার। সামাজিকতা নষ্ট করে, হারামের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে, মানুষকে পশুত্ববাদের দিকে তারা নিয়ে যায়। ওই মানুষগুলো কশিন কালেও মানুষ হতে পারে না, ওরা পশু হয়, ওরা ইসকন, ওরা আজকে সবকিছু ধ্বংস করে দিচ্ছে। এখনো আমি আবারও বলি, যদি কেউ ইসলামকে, মুসলমানকে, দেশ জাতিকে এবং হিন্দুরা যদি তাদের হিন্দুত্ববাদকে রক্ষা করতে চায়, এই মুহূর্তে ইসকনকে নিষেধ করতে হবে এবং তাদের সহযোগী যারা আছে সবাইকে নিষেধ করতে হবে, নতুবা এই দেশ ধ্বংস হয়ে যাবে। আমি সকলকে আজকে মিডিয়াকে বলবো, মিডিয়াকে যদিও আমার বলতে ভালো লাগে না, কারণ সবচাইতে বড় জঘন্য জাতি বর্তমানে আমাদের মিডিয়াগুলো, সবচাইতে জঘন্য। তারা সত্যকে প্রতিনিয়ত ধামাচাপা দেয়, তারা হাজারো মানুষের রক্তকে নিয়ে হোলি খেলা খেলে এই মিডিয়াগুলো। আজকে মিডিয়া আমাদের দেশে সত্য প্রকাশ করে না, কোনো একটা মিডিয়া না।
এই মিডিয়াকে অবশ্যই আজকে সরকার প্রধানকে এই মিডিয়ার প্রতি নজর দিতে হবে, প্রশাসনের প্রতি নজর দিতে হবে। আজকে আমার দেশের প্রশাসন, পুলিশ, আর্মি, আমাদের চাকর তারা, তারা আজকে কি করতেছে? আজকে একজন ইসকন বা একজন জঙ্গি সংগঠনের বিরুদ্ধে যদি আমরা জিডি করি বা তাদের বিরুদ্ধে মামলা নিয়ে যাই, তারা নেয় না, মিডিয়া লেখে না। মিডিয়া এমন হেডলাইন করে, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকা, যে তাদের শালা হয়, দুলাভাই হয়, ওরা অপরাধী না, একজন হত্যাকারী, একজন ধর্ষক, তারা কিভাবে তাদের চোখে ভালো হয়? কারণ তারা তাদেরকে দুধ কলা খেয়ে পুষতেছে, প্রতিনিয়ত তাদের এই দেশ ধ্বংস করার কাজে তারা এগিয়ে যাচ্ছে। আমরা অবশ্যই এই বাংলার ছেলেরা, আমরা প্রত্যেকেই আমরা এই দেশ ও জাতিকে হেফাজত করব। আমরা জঙ্গি সংগঠন ইসকনকে চিরতরে নিষেধ করব, করতেই হবে, নিষেধ করব। একটা নয়, তাদেরকে নিজে নিষেধ করবেন না। নিষেধ না করার একটা কারণ দেখান যে তাদেরকে নিষেধ করা হবে না। নিষেধ করার আমি হাজারো কারণ দেখাতে পারবো, আপনি নিষেধ না করার একটা কারণ আমাকে দেখান। অবশ্যই তাদেরকে নিষেধ করা লাগবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।